রেমিটেন্সের জন্য পোশাক এবং টেক্সটাইল খাতের গুরুত্বটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু বলে আপনি মনে করেন?
আসলে আমি যদি বলি যে রেমিটেন্সের জন্য গার্মেন্টস এবং টেক্সটাইল খাত হার্ট অফ the country, হ্যাঁ, হৃদয়, because of 85% of total remittance coming from garment and textile sector. আপনারা দেখতে পারবেন I am from Butex এবং লাস্ট 20 ইয়ার্স আমি সার্ভ করছি দেশকে। আমি আসলে নিজের কর্মের থেকে পছন্দ করি দেশকে এবং জাতিকে সেবা করার যে বিষয়টা। তো দেখেন, গার্মেন্টস টেক্সটাইলের ক্ষেত্রে এখানে আমার সিনিয়র আছেন, উনি বললেন যে হচ্ছে আসলে এখানে থিঙ্কিংয়ের বিষয় আছে যে রেমিটেন্সটা আসতেছে কিভাবে আসবে, আমাদের সাথে কম্পিটিটর্স, আমাদের কম্পিটিটর্স কারা? China, India, Pakistan. So China is making best quality, best বলবো না, এক্সেপশনাল কোয়ালিটি অফ প্রোডাক্ট। তারা কমন প্রোডাক্টে চায় না। আর কমন প্রোডাক্টের ক্ষেত্রে আমরা পাকিস্তান বা ইন্ডিয়ার সাথে বিট করছি। তো সেই জায়গায় হচ্ছে তাহলে কি আমাদের মেধা এবং মেধাটাকে কাজে লাগাইতে হবে, কিভাবে আমরা এগোতে পারি। আমাদের এখন আমি একটা লিড করতেছি ভার্টিক্যাল সেট আপকে as a head of marketing merchandising. তো সেখানে যেমন ফেব্রিকের যিনি আছেন হেড অফ ফেব্রিক্স, তাকে নতুন ইনোভেশন নিয়ে আসতে হবে এবং ইনোভেশনের যে থিঙ্কিংটা আসতে হবে যে হচ্ছে মার্কেটিং হেড এদের মাথা থেকে, কারণ আমাকে দেশে বিদেশে প্রতিনিয়তই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের সাথে মিট করতে হয়। সো আমি কমন বেসিক যদি আমি হচ্ছে গার্মেন্টস তাদের কাছে যেতে থাকি, তাহলে কিন্তু একটা সময় আমি প্রাইসও পাবো না, that means আমার রেমিটেন্সও বাড়বে না, অ্যাজ ওয়েল অ্যাজ আমি হচ্ছে নিউ নিউ ইনোভেশন থেকে হারায় যাব। তো সেই জায়গায় হচ্ছে রেমিটেন্সে আমাদের এই বর্তমান বিশ্বে ডেফিনেটলি সাবকন্টিনেন্ট হিসেবে বললে ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা যদি একটু এখন নিচের দিকে, এই যুদ্ধ টিকে থাকার জন্য গার্মেন্টসের নতুন নতুন ইনোভেশন নিয়ে আসতে হবে, যার কারণে বাংলাদেশে বুটেক্স সহ অসংখ্য প্রাইভেট ইউনিভার্সিটি টেক্সটাইল ইঞ্জিনিয়ার তৈরি করতেছেন। এবং আমাদের মেধাটাকে পুরোপুরি শুধুমাত্র নিজের কর্মের জন্য না, কিভাবে দেশকে সার্ভ করা যায়, কিভাবে জাতিকে সেবা করা যায়, গার্মেন্টসটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেভাবে চিন্তা করে এগোতে হবে। এবং এটা কেন না 85% আমি ব্যাকআপ প্ল্যান থাকতেই পারে, অন্য ইন্ডাস্ট্রি গড়ে উঠতে পারে, বাট আমি চিন্তা করবো আমার এখান থেকে এটাকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, আরও একটু বাড়াইয়ে নিয়ে যাওয়ার, তাহলে হবে কি আমার দেশটা আরও সেফ পজিশনে থাকবে।